আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে হাঁপানি, ঠান্ডা, শ্বাসকষ্ট, কাশি এই সংক্রান্ত কিছু প্রাকৃতিক ঔষধ সম্বন্ধে আলোচনা করব। প্রিয় দর্শক, হাতিশুঁড় গাছ এটি খুবই উপকারী একটি গাছ। এর আরও কয়েকটি নাম আছে, যেমন ভাসিকা, বেসিকা নামেও পরিচিত। একটি বহু বর্ষজীবী ঔষধি গাছ। এটি প্রাচীন ভারতীয় চিকিৎসা শাস্ত্র আয়ুর্বেদে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই গাছের পাতা, ফুল, শিকড় এবং ছাল বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। হাতিশুঁড় গাছের মধ্যে অনেক শক্তিশালী ঔষধি গুণ রয়েছে, যা মানুষের শারীরিক সমস্যা নিরাময়ে অত্যন্ত কার্যকরী। হাতিশুঁড় গাছের ঔষধি গুণ। শ্বাসকষ্টের জন্য হাতিশুঁড় গাছের পাতা বিশেষভাবে শ্বাসকষ্ট, হাঁপানি, ব্রঙ্কাইটিস, সর্দি কাশি এবং ফুসফুসের সংক্রমণ মোকাবেলায় কার্যকরী। এর মধ্যে ভ্যাসিসিন নামক একটি উপাদান রয়েছে, যা শ্বাসতন্ত্রের রোগের বিরুদ্ধে শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি এবং কফ নিরোধক গুণ রাখে। এটি শ্বাসনালী পরিষ্কার করে, কাশি কমায় এবং শ্বাস প্রশ্বাসে সুবিধা দেয়। হাতিশুঁড়ের পাতা কাশি ও সর্দি কমাতে খুবই কার্যকর, যা শ্বাসতন্ত্রের ভিতরের অবাঞ্ছিত কফ বের করে দেয়, ফলে শ্বাসকষ্ট দূর হয়। বিশেষত শীতকালে সর্দি কাশি হলে এটি খুব উপকারী। এটি শরীরের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। কিভাবে খাবেন? হাতিশুঁড়ের পাতা ধুয়ে রস বের করে এক চা চামচ করে প্রতিদিন সকালে ও রাতে পান করলে সর্দি কাশি, শ্বাসকষ্টের উপশম হয়। এটি শ্বাসকষ্ট ও ব্রঙ্কাইটিস কমাতে খুব উপকারী। রক্ত পরিশোধনের জন্যও হাতিশুঁড় গাছের পাতা খুব উপকারী। ত্বকের সমস্যা যেমন র্যাশ বা পিম্পল নিরাময়ে সাহায্য করে। সেবন পদ্ধতি: দশ বারোটি তাজা হাতিশুঁড় পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করুন। পাতা থেতো করে বা ব্লেন্ড করে রস বের করুন। এক চা চামচ হাতিশুঁড় পাতার রস সকালে খালি পেটে সেবন করুন। ভালো ফল পেতে হলে সাথে এক চা চামচ মধু মিশিয়ে পান করুন। এটি সাত থেকে দশ দিন টানা সেবন করলে রক্তের অশুদ্ধতা দূর হবে। হজম শক্তি বৃদ্ধির জন্য হাতিশুঁড় গাছের পাতা খুব উপকারী।
হাতিশুঁড় পাতা পাচনতন্ত্রকে সুস্থ রাখার পাশাপাশি গ্যাস্ট্রাইটিস, অ্যাসিডিটি এবং অম্বলকরণ নিরাময়ে অত্যন্ত কার্যকর। সাত আটটি তাজা হাতিশুঁড় পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করুন। পাতাগুলো থেতো করে বা ব্লেন্ড করে রস বের করুন। এক চা চামচ রস সকালে খালি পেটে এবং রাতে খাবারের পর পান করুন। যদি স্বাদ তেতো লাগে তবে রসের সাথে সামান্য মধু মিশিয়ে সেবন করুন। হাতিশুঁড় পাতা জ্বর নিরাময়েও কার্যকরী একটি ঔষধ। হাতিশুঁড় গাছের পাতা জ্বর কমানোর জন্য প্রাকৃতিক উপাদান হিসেবে ব্যবহৃত হয় এবং ভাইরাস জ্বর বা সর্দি কাশির জ্বর উপশমে কার্যকর। আট থেকে দশটি তাজা হাতিশুঁড় পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করুন। পাতাগুলো থেতো করে রস বের করুন। এক চা চামচ রস সকালে এবং রাতে এক সেবন করুন। রসের সাথে সামান্য মধু মিশিয়ে নিতে পারেন। জ্বর না কমা পর্যন্ত দুই তিন দিন সেবন চালিয়ে যান। ইমিউন সিস্টেম শক্তিশালী করতে হাতিশুঁড় গাছ খুবই উপকারী। হাতিশুঁড় গাছের পাতা প্রাকৃতিকভাবে শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কার্যকর। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ শরীরকে রোগ প্রতিরোধে সহায়তা করে। এর সেবন পদ্ধতি: দশ বারোটি তাজা হাতিশুঁড় পাতা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করুন। পাতা থেতো করে বা ব্লেন্ড করে রস বের করুন। প্রতিদিন সকালে খালি পেটে এক চা চামচ রস সেবন করুন। রসের সাথে সামান্য মধু মিশিয়ে নিন। এটি পনেরো থেকে বিশ দিন টানা সেবন করলে ইমিউন সিস্টেম শক্তিশালী হবে। হাতিশুঁড় পাতার চা। এক কাপ গরম পানিতে কিছু সময় সেদ্ধ করুন। এরপর এই পানিটি ঠান্ডা হয়ে গেলে পান করুন। এটি কাশি, সর্দি, ফুসফুসের সংক্রমণ এবং গলা ব্যথা কমাতে সাহায্য করে। হাতিশুঁড় পাতা বা শিকড় বেটে পেস্ট তৈরি করে ত্বকের প্রদাহ, ফোলা ভাব বা যন্ত্রণার স্থানে লাগানো হয়। এটি প্রদাহ কমাতে এবং ত্বকের সমস্যা সমাধানে সাহায্য করে। এছাড়াও শিকড় বেটে খেলে এটি পেটের সমস্যা এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। হাতিশুঁড় পাতা বেটে মধুর সাথে মিশিয়ে প্রতিদিন সকালে এক চা চামচ খেলে কাশি ও সর্দি দ্রুত কমে যায়। এটি শরীরের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। হাতিশুঁড় গাছের ফুলের ব্যবহার।
হাতিশুঁড় ফুল শুকিয়ে গুঁড়া করে মধুর সাথে মিশিয়ে খেলে শ্বাসতন্ত্রের সংক্রমণ কমানো যায়। এটি সাধারণ ঠান্ডা, সর্দি ও কাশি থেকে মুক্তি দেয়। হাতিশুঁড় পাতার তেল ত্বকের রোগের জন্য হাতিশুঁড় পাতা বা শিকড় থেকে তৈলাক্ত রস সংগ্রহ করে ত্বকের উপর লাগানো যেতে পারে। এটি ত্বককে সতেজ এবং পরিষ্কার রাখে, পিম্পল বা র্যাশ দূর করতে সহায়তা করে। সতর্কতা: অতিরিক্ত সেবন থেকে বিরত থাকুন। হাতিশুঁড় গাছের সেবন নির্দিষ্ট মাত্রায় করা উচিত। অতিরিক্ত সেবন শারীরিক ক্ষতি করতে পারে। বিশেষত পাতা বা শিকড়ের রস বেশি পরিমাণে খাওয়া উচিত নয়। গর্ভবতী মহিলাদের জন্য সতর্কতা: গর্ভবতী মহিলাদের জন্য হাতিশুঁড়ের সেবন বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া করা উচিত নয়, কারণ এটি গর্ভপাতের ঝুঁকি সৃষ্টি করতে পারে। শিশুদের ব্যবহারের জন্য সতর্কতা: ছোট শিশুদের জন্য এটি ব্যবহার করার আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে। যদি হাতিশুঁড়ের সেবন পরবর্তী সময়ে কোনো অস্বস্তি বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তবে অবিলম্বে সেবন বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিন। হাতিশুঁড় গাছ প্রকৃতির একটি অমূল্য উপহার, যার সঠিক ব্যবহার আমাদের বিভিন্ন শারীরিক সমস্যা সমাধানে সাহায্য করতে পারে। তবে এর সেবন সতর্কতার সাথে এবং পেশাদার পরামর্শের ভিত্তিতে করতে হবে। ধন্যবাদ।